Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
Happy birthday to you. <laughs> Happy birthday, my dear sweet little sister. মানে দেখতেই পাচ্ছেন আমার বোনের বার্থডে। সবাই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে হ্যাপি বার্থডে উইশ করতে একদম ভুলবেন না। দেখতে দেখতে আমার বোনটা অনেক বড় হয়ে গেল। তার আজকে জন্মদিন। কততম জন্মদিন সেটা বলবো না, কারণ মেয়েদের বয়স কিন্তু বলতে নাই, তাই না? <laughs> তো যাই হোক, সবাই মিলে একটু ছোট করে আমার বোনকে খুশি করা আর কি। এখন তো আর আমরা ছোট নাই, এখন তো বড় হয়ে গেছি, তাই আগের মতো ধুমধাম করে বার্থডে সেলিব্রেট করা হয় না। তবে একজন আরেকজনকে অবশ্যই ছোট করে উইশ তো করা হয়, তাই না? ভাই ভাই ভাই, আমি খুবই সিক, আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠিক করে কথা বলতে পারতেছি না। এভাবে আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করছি। তো যাই হোক, ছোট একটা কেক কাটিং করলাম আমরা সবাই মিলে। আমার বাবা, আমার মা, আমার ফ্যামিলি, আমার ভালোবাসার মানুষ সবাই আছে একসাথে মিলে আমরা হচ্ছে রাত এগারোটা না হ্যাঁ এগারোটার দিকে হচ্ছে বার্থডে সেলিব্রেট করছি। সারাদিন কোনো কিছুই জানতো না ও, আমরা যে ইভেন কেক কাটবো সেটাও জানতো না। আমার বাবাকে আমি কেক খাওয়িয়ে দিচ্ছি। এই যে ভালোবাসা, এই যে এত সুন্দর সুন্দর মুহূর্ত, সবকিছু স্মৃতি হয়ে থাকবে আপনাদের সাথে, আমাদের সাথে। চলুন আপনাদের সাথে আমার ছোট বোনকে নিয়ে কিছু কথা শেয়ার করি। যদি না করি তাহলে সত্যি অন্যায় হয়ে যাবে। আমার ছোট বোন আমার ভালোবাসার আরেক পৃথিবী। কেন বললাম জানেন? সেই ছোটবেলা থেকে আমি ওকে দেখছি আমার সাথে সাথে সারাক্ষণ ঘুর ঘুর করতে, পিছু পিছু চলতে। আর আমি আমার বোনকে আমার সব বিপদে আপদে সব সময় ঢাল হিসেবে পেয়েছি। আসলে বলে না, বড় বোন নাকি ছোট বোনের ঢাল হয়ে দাঁড়ায়, কিন্তু আমার বেলা ঠিক উল্টো। আমার ছোট বোন আমার ঢাল হয়ে সব সময় ছিল। আমাকে সব কিছুতে সাপোর্ট, ভালোবাসা, আমার যত্ন, সবকিছুরই দায়িত্ব যেন শুধু তারই ছিল, মানে আমার ছোট বোনের ছিল। খুব দায়িত্বশীল মেয়েটা, খুব ভালোবাসে আমাকে। আমি ওর অবদান কখনো বলে শেষ করতে পারবো না। ও যে আমার জীবনে কি আল্লাহ প্রদত্ত একটা শ্রেষ্ঠ উপহার, সেটা আমি কখনো বলে প্রকাশ করতে পারবো না। শুধু বলবো আল্লাহ যেন ওকে অনেক বেশি ভালো রাখে, অনেক বেশি সুখী করে, খুব সুন্দর একটা ভবিষ্যৎ যেন আল্লাহ ওকে দেয়, এতটুকুই দোয়া থাকবে আমার ছোট্ট বোনের জন্য। তো এই তো আমার বোনকে আমি খাওয়িয়ে দিচ্ছি। আসলে একটা বোন থাকা যে কত ভাগ্যের ব্যাপার, মানে যাদের বোন নেই তারা বুঝবে না, আর তারা ফিলও করে অবশ্য যে যদি আমার একটা বোন থাকতো। আমার আম্মু প্রায় বলে আমার কোনো বোন নাই, আমার একটা ভাই আছে, ভাই বোনের কষ্ট বুঝে না। আমার যদি একটা বোন থাকতো তাহলে তার সাথে সব কথা শেয়ার করতে পারতাম, আমার কষ্টগুলো শেয়ার করতে পারতাম। তাই বোন থাকা মানে অনেক কিছু, একটা একটা বোন আর একটা বোনের যে কি সেটা শুধু বোনরাই জানে। তো যাই হোক, এই তো আমরা তো খুনসুটি করতেছি, দুষ্টুমি করতেছি। দেন কেক কাটাকাটি খাওয়া দাওয়ার পরে ওর কে কি গিফট করলো এটাই দেখছিলাম। তো আমার উনি ওকে একটা ড্রেস গিফট করে আর হচ্ছে চকলেট গিফট করে, এটাই দেখতেছিলাম। আর আমি কি গিফট করি ভাই, আমি এখনো কোনো কিছু গিফট করি নাই। ওকে হ্যাঁ করে দিব, আর ওইটাও আপনাদের সাথে শেয়ার করব নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এন্ড আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।